আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরিয়তপুর পাখিহাউজের পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকের টপিকটি হলো আবারও আইপিএসের উপরে। আইপিএসের উপরে ইতিমধ্যে আমরা একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। তো সেই ধারাবাহিকতায় আমাদের আইপিএসগুলো আরও আগের থেকে উন্নত এবং আরও হাই কোয়ালিটির করে প্রস্তুত করা হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইখানে অনেক ধরনের আইপিএস আছে। তো সকলগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলাপ করব না, জাস্ট এইটুকু বলবো, আপনারা 1000 বিয়ের যে আইপিএসগুলো অনলাইনে অর্ডার করে থাকেন, সেইগুলো সাধারণত আপনারা যখন হাতে পান তখন এইরকম একটি কার্টুনে হাতে পান। তো কার্টুনটি যখন আনবক্স করবেন তখন আপনারা জাস্ট এইরকম একটি আইপিএস হাতে পাবেন, যেটি আপনার সম্পূর্ণ ডিজিটাল এবং সম্পূর্ণ অটোমেটিক। ওজন দেখলে বুঝতে পারবেন আপনারা অরিজিনাল কপারটি ব্যবহার করা হয়েছে কিনা, আবার কিংবা চায়না আর ইন্ডিয়ানের মধ্যে পার্থক্য, একটি সহজ পার্থক্য আমি আপনাদের শিখিয়ে দিই। চায়নাগুলো যেগুলো সার্কিট দিয়ে তৈরি হয় সেইটি সাধারণত আপনার 5 থেকে 6 কেজির মধ্যে ওজনটি থাকবে, আর ইন্ডিয়ান আইপিএসগুলো আপনার ওজন হবে 10 থেকে 15 কেজির মধ্যে। আমি আবার বলি, ইন্ডিয়ান আইপিএসগুলো অরিজিনাল, যেগুলো অরিজিনাল কপারে তৈরি ইন্ডিয়ান প্রযুক্তিতে, সেইগুলোর ওজন হবে 10 থেকে 15 কেজি ওজন। এইটি সম্পূর্ণ অটোমেটিক এবং ডিজিটাল ডিসপ্লে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসি এবং এফসি লেখা আছে। তো ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেছে, তো সুতরাং এফসি অর্থাৎ ফুল চার্জ দেখাচ্ছে, এসি অর্থাৎ কারেন্ট আছে এবং কারেন্টে চার্জ হচ্ছে, সেটি কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে দেখা যাচ্ছে। অসাধারণ সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এবং সুন্দর একটি বক্সে, স্টিলের বক্সে এবং মজবুত স্টিলের বক্সে আমরা এই আইপিএসটি ফিটিং করেছি। অর্থাৎ আমাদের কুরিয়ারে যাতে বাংলাদেশের সর্বত্র যেহেতু যায়, জিনিসটি মজবুত হওয়ার দরকার আছে, যেহেতু ভাঙাচুরি একটা ব্যাপার থাকে, সে কারণে আমরা শুধু ডিজিটাল করেছি তা নয়, এর স্থায়িত্ব যাতে বাড়ে এবং এটি যাতে মজবুত হয়, ভেঙে না যায়, সেই দিকে খেয়াল করে কিন্তু আমরা সম্পূর্ণ স্টিলের একটি বক্স আমরা তৈরি করেছি। শব্দ শুনতে পাচ্ছেন? নিরেট একটি স্টিলের বক্স, ডিজিটাল ডিসপ্লে। এর কিছু গুণাগুণ আছে, আমি সিরিয়ালে বলি। আমাদের আইপিএসগুলোর কিছু বৈশিষ্ট্য আছে।
প্রথমত এটি ফুল অটোমেটিক এবং এইটিতে যেই লোডটি দিবেন ফ্যান লাইট সেইটি কেটে যাওয়ার ভয় থাকে না। সস্তা আইপিএসে যেখানে লাইট ফ্যানের লোড দিলে ভোল্টেজ ওঠানামা করলে কিন্তু অনেক সময় লাইটগুলো কেটে যায়, কিংবা ডিসিতে যখন আইপিএসে যখন লাইট ফ্যান চলতে থাকে তো সেগুলো কিন্তু অনেক সময় কেটে যায়। তো এইটাতে আপনার ওই লাইট ফ্যান কেটে যাওয়ার কোনো রকমের আশঙ্কা বা ভয় নেই। তো এইটি একটি বৈশিষ্ট্য এবং এটি সম্পূর্ণ ডিজিটাল আইপিএস এবং এলইডি ইন্ডিকেটর, সম্পূর্ণ ডিজিটাল এবং এলইডি indicator, heat proof wire, অর্থাৎ এর ভিতরে যে কপারটি ইউজ করা হয়েছে সেটি কিন্তু হিট প্রুফ, অর্থাৎ গরম হবে না, যে কারণে আপনি থাকবেন নিরাপদ এবং এই আইপিএসটিও থাকবে নিরাপদ। 100% তামার কপার ইউজ করা হয়েছে এবং ইন্ডিয়ান প্রযুক্তি ইউজ করা হয়েছে। এটি চায়নার সার্কিটে নয় এবং ইন্ডিয়ান প্রযুক্তিতে 100% তামার কপার ইউজ করা হয়েছে। অটো চার্জার এবং আপনার ব্যাটারিটি যখন ফুল চার্জ হবে ও কিন্তু বুঝতে পারবে এবং সম্পূর্ণ auto charging system, battery full charge হলে নিজে নিজে চার্জ বন্ধ করে দিবে। এবং আরও কিছু বৈশিষ্ট্য আছে, এটি লো ভোল্টেজেও চার্জ হবে। আপনার ভোল্টেজ যদি খুব সামান্য থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে এবং 9 ভোল্টে ব্যাটারি নেমে আসার আগ পর্যন্ত কিন্তু আপনার লোডটি চালিয়ে রাখবে। এটি অসাধারণ একটি বৈশিষ্ট্য। তো আবার বলি, এটি শরিয়তপুর পাখি হাউসের একটি নতুন প্রোডাক্ট। ইতিমধ্যে আমরা আইপিএসের উপর আরও কিছু ভিডিও করেছি, আপনাদের যথেষ্ট সাড়া পেয়েছি, সেই ধারাবাহিকতা এটি আরও অত্যাধুনিক করা হয়েছে। ফুল স্টেবিলাইজার সার্কিট কন্ট্রোলার, অর্থাৎ কারেন্টের ভোল্টেজ ওঠানামা করলেও কোনো প্রবলেম হবে না। যখন আপনার ব্যাটারিটি লো হবে আস্তে আস্তে চার্জ ফুরিয়ে আসবে, একদম 9 ভোল্টে নামার আগ পর্যন্ত কিন্তু এটি চলতে থাকবে, অর্থাৎ আপনি যেই লোড চালাতেছিলেন সেটি কিন্তু চলতে থাকবে ইনশাআল্লাহ। তো শরিয়তপুর পাখি হাউসের প্রোডাক্ট মানেই নতুন কিছু এবং অত্যাধুনিক কিছু, এবং অবশ্যই এইটির ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন। ভিডিওটি শেষ করার আগে লাস্টে দুটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এইটিতে আপনি যারা বাজারে সাধারণ আইপিএসগুলো সেক্ষেত্রে যেখানে আপনার 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, এইখানে আমাদের এই প্রত্যেকটি আইপিএসে পাবেন 24 মাসের ওয়ারেন্টি, অর্থাৎ 2 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। আপনার যে কোনো প্রবলেমের জন্য আমরা আমাদের দ্বারস্থ আপনারা হতে পারবেন, এইরকম লিখিত দিয়ে আমরা বিক্রি করে থাকি। এবং পাশাপাশি এর প্রাইসটি পড়বে 1000 বিএ, অর্থাৎ 750 ওয়াট সাপ্লাই পাবেন মাত্র 8500 টাকায়। বন্ধুরা, আমি আবার বলি, 1000 বিএ আইপিএসগুলো আপনি 750 ওয়াট পর্যন্ত লোড পাবেন এবং অলওয়েজ আপনার ব্যাটারি যতক্ষণ চার্জ আছে ততক্ষণ চলতে থাকবে। তো এইটি আপনার নিতে পারবেন মাত্র 8500 টাকায়। এইটি আমরা বানিয়েছি, আমরা জানি এর মধ্যে কত খরচ পড়েছে। তো সেই মোতাবেক এইটি খুব শীঘ্রই আরও কিছু প্রাইস বাড়বে। তো সার্কুলারের জন্য অর্থাৎ বিজ্ঞাপনের জন্য এবং শরিয়তপুর পাখি হাউজের এই শীত অফার হিসাবে এইটি আপাতত 8500 টাকা আগের মূল্যই থাকলো। তো যাদের লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আপনার গুণগত মানের দিক থেকে কখনোই কোনো বিদেশি কোম্পানি থেকে আমাদের ফেলে দিতে পারবেন না ইনশাল্লাহ। 24 মাসের ওয়ারেন্টি সহ এই আইপিএসটি, ফুল অটোমেটিক আইপিএসটি মাত্র ৮,৫০০ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।